কেন্দ্রীয় উপস্থিতি যারা আজকে এখানে উপস্থিত যারা যারা টিভিতে সংবাদ মাধ্যমে লাইভ টেলিকাস্ট দেখছেন অনলাইন দেখছেন দেশ থেকে এবং বিদেশ থেকে সবাইকে সালাম এবং সংগ্রামী শুভেচ্ছা আমরা আজকে সবাই একত্রিত হয়েছি আওয়ামী লীগের বিচারের দাবিতে করেছে করেছে অন্ধ সারা জীবনের জন্য তাদের কর্মক্ষমতা হারিয়েছে সেই দল নাকি নির্বাচন করবে রক্তের দাগ এখনো শুকায় নাই আমরা হাসপাতালে